কেমন দেখি, খা জলটা আগে, জলটা খাও।
খা খাও।
প্রশংসার পছন্দ নেই, আমার নামে কেউ প্রশংসা করো, কিন্তু আমরা তো না করে থাকি। Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এটা হলো মায়েদের দ্বিতীয় দিন, ঠিক আছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একদম তোমাদের সাথে চলে এসেছি গল্প করতে। আর এখানে দেখো সকাল সকাল একদম কিছু না করে গরম গরম চা নিয়ে চলে এসেছি। গরম গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। মায়েদের বাড়ি যেন একটা আলাদাই রিল্যাক্স। আর যাই হোক, কালকে তোমাদের বলেছিলাম কাল বাড়ি চলে যাবো, বাট কাল বাড়ি আর যাওয়া হয়নি। কারণ এখানে অ্যাকচুয়ালি ছিল হরিপুজো, হরিপুজো ছিল লাস্ট দিন, কি খিচুড়ি টিচুড়ি খাওয়ানো, খিচুড়ি খাওয়ানোর দিন, বহুদিন যায় না। তো মা বললো যে থাক না একটা দিন, আর বলবো না, থেকে যান আজকের দিনটা, থেকে গেলেই খুব অসুবিধা হবে। মা ঠিক এমন করে মুখটা এমন করে বলছিল। তো বাড়িতে মিস্টার পালকে মাকে ফোন করে বললাম, মা বললো হ্যাঁ থেকে যাও, অসুবিধা তো নেই। তো ওই জন্য কালকে দিনটা থেকে গেছিলাম, আজকে বাড়ি চলে যাব। ও অফিস যাওয়ার পথে আমাদের নিয়ে চলে যাবে, আমাকে আর বিহানকে। তো ওই জন্য কালকে আর যাওয়া হয়নি এই কারণেই। আর তো আমি চা খেলে এই যে লিকার চাটাই খাই, দাঁড়া, এই যে এই হলো আমার লিকার চা বা লাল চা যাই বলো না কেন, এটাই খাই। কারণ দুধ চা আমি একদমই খাই না। আর যদিও খাই কফি বা দুধ চা যদি খাই শীতকালে, সেটা খুব শখ হলে খাই, নইলে খাই না, কিন্তু আমি এটাই খাই। চলো পরে কথা হচ্ছে আবার। বাবা রে কি আদর, কি আদর! দাদাকে আর একটা হাম দিয়ে দাও। এখানে আমার ছোট বৌদি বানাচ্ছে আমার ছোটুর জন্য, আর আমার ছোটদার ছেলেও, দুজনেই ওরা খাবে দুই পুচকেতে। কি বানাচ্ছে এটা একটু বলে দিত আমাকে।
ওই জল রুটিই বলে এটা, আটার গুঁড়ি আছে।
আটার গুঁড়ি,
আটা না, চালের গুঁড়ি।
চালের গুঁড়ি, সেই চালের গুঁড়ি, সুজি, চালের গুঁড়ি, সুজি, কাজু, কিশমিশ
হ্যাঁ, সব পেস্ট করে
সব একসঙ্গে পেস্ট করে আর এটা বানাচ্ছে। রোজ একঘেয়েমি খাবার ওদের ভালো লাগে। আমি ওকে বলছিলাম কি খাওয়াবো, বাড়ি থাকলে ওটস ফোটস খাওয়ায়, বাট আমি তো থাকবো না বলে কিছুই আনিনি জানো তো। তো ওই জন্য কী খাওয়াবো, ওই জন্য তখন বললো দাঁড়া আমি একটা জিনিস বানাই সেটা খাওয়াবি, ওখানে ওর ভালো লাগবে। আর আমার ছোট্ট তো এই ধরনের একটু ভাজাভুজি খেতে পছন্দই করে, তো ওই জন্য ও বানাচ্ছিলো। তো চলো ওইদিকে করুক, ততক্ষণ আমি হয়ে গেলে যখন খাবো তখন তোমাদের সঙ্গে আবার তখন দেখা হচ্ছে। ওকে, এদিকে বানিয়ে নিই।
দেখ তো কি গো ঋষভের বাবা,
পুরো গালে জলটা নিয়ে আর কেমন দেখি, খা জলটা আগে, জলটা খাও।
খা খাও।
এ বাবা, দেখছিস কোন লেভেলের গুন্ডামিটা হয়েছে?
দাঁড়া দাঁড়া রে দাঁড়া, কোথায় মারবো, কোথায় কোথায় মারবো? ওই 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 দে দে আগে দে দে দে, এই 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 দে। ওরে বাবা রে, পুরো জলটা দে। নাচো নাচো, আমি তো এই জামা দেখ না কেমন নাচ করে, বাবা সামনের দিকে দেখি কেমন নাচ করে, মামাম কেমন করে নাচ করে।
বাবা তুমি করবে না?
ওকে ওটা মাথায় দিতে হবে, ও মাথায় নিয়ে নাচবে জানিস। ওই যে ও মাথায় নিয়ে পারে বল, ও মাথায় নিয়ে নাচবে।
বোতলটা নিয়ে এলো এখান থেকে, মাথা নিয়ে এলো।
না নাচো, আমি ধরছি, নাচো। না মামাম না, নাচো মাম্মাম।
বড় নাটক আছে তোর জানিস তো, এইদিক ওইদিক নাচবি তো নাচ ভাই।
না আমাকে ধরতে হবে। নাচো মামাম, নাচো নাচো নাচো। এইটা ঠিক তো? নাচো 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 নাচো। কি তাল দিচ্ছে জামাল কোথায়।
আজকে আলু, পেঁয়াজ, আদা রসুন, টমেটো কাটবো, মাংস হবে তো।
কে বলছে?
এখানে ভুটু কি করছে আমার দেখো, দেখি ভুটু মুখটা। ভুটু আজকে মামার ডিমান্ড হয়েছে, ভুটু আজ মাংসটা বানাবে। প্রচন্ড রোদ, তোর মাথা চাপা দিয়ে দিয়েছি। আর এখানে মাংসটাও ধুয়ে নিচ্ছে, পুরো ধোয়া থেকে শুরু করছে মাংসটা বানানো।
এই ভূত মুখে পড়ায় মাই দিয়ে গেছে।
দাঁড়াও যাই। আজকে আমি বললাম আমার ছেলে এত ডিস্টার্ব করছে, আমার বৌদিকে বললাম তুই আমার ছেলে সামলা, আর আমি আজকে রান্না। এখানে আমি বানাচ্ছি হচ্ছে ওই যে বললাম আমাদের একটু ট্যাংরা মাছ কিছু আছে, সেটা আমি এখানে বানাবো। কারণ আমার ছেলেটা বললাম না প্রচণ্ড ডিস্টার্ব করছে, আমাকে একদম ছাড়ছে না। ওই জন্য বৌদিকে বললাম যে তুই নিয়ে যা, আমি রান্না করছি, আমি মাছটা বানাবো আর আমার ভুটো বানাবে চিকেনটা। এখানে দেখো এই যে মাছগুলো আছে, এগুলো ঝাল হবে। এখানে আমি পেঁয়াজ টমেটো, ও যেভাবে করে ও স্টাইলে করতে গেলাম, পেঁয়াজ টমেটো আর একটু সামান্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই একটু সামান্য আদা রসুন দিয়েছিলাম, সামান্য মাত্র, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। দেখো তেল ছেড়ে গেছে রীতিমতো। ফাইনালি আমার এখানে মাছের ঝাল রেডি।
কি বলতে চাইছিস তুই? তোর মামিকে ধর নাকি?
দেখো আমার হয়ে গেছে, কালারটা সত্যি ভীষণ ভালো এসেছে।
সবাই মিলে
দেখা যাক সকলে খেয়ে কি বলে। এবার আমার ভুটু বানাবে চিকেন। আমার ভুটু এখানে বানাচ্ছে। প্রথমে ফোড়নে কি দিলি ভুটু?
চিনি।
প্রথমে ভুটু আমার ফোড়নে দিল চিনি। যারা যারা মাংস এখনো বানাতে জানো না তারা আমার ভুটু রান্না থেকে শিখে না তাড়াতাড়ি। তারপরে দিল তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো হচ্ছে ফোড়ন। আর কি, আর একটু সামান্য জিরে। ও ঠিক আছে, ভুটু করুক, তারপর আমি আসছি, আবার দেখাবো। দিয়ে দিয়েছে।
আমার ভুটু হচ্ছে এক কথায় কি বলবো দশকর্মা, ও সব কাজে পড়াশোনায় সব কিছুতে একদম গুড গার্ল এক কথায়। জানো তোমাদের একটা কথা বলি আমার ভুটুর বিষয়ে, ওর কোনো প্রশংসা আমি করতে পারবো না, কারণ ওর প্রশংসার পছন্দ নেই, আমার নামে কেউ প্রশংসা করো, কিন্তু আমরা তো না করে থাকি বলো। এখানে দেখো মোটামুটি ভুটুর আমার সব মশলা দেওয়া রেডি বললো ও আমাকে। যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো বললো দিয়েছে। আর এই যে আমাকে বললো একটু নেড়ে দাও, ও হাঁপিয়ে গেছে রান্না করতে, একটু গিয়ে শুয়ে পড়েছে, ওই জন্য আমি এসে গেছি একটু নাড়তে। হ্যাঁ দিয়েছি মোটামুটি নেড়ে একটু বাবা। এই দেখো আমার রাঁধুনি রান্না করতে করতে এসে শুয়ে পড়েছে। কত কি হাঁপে গেছিস, হাঁপে।
জানো কুটি কু আমার।
চলো দেখো এখানে আমার ভুটুর হচ্ছে চিকেন একদম রেডি, দারুণ এসে কালারটা। স্নান টান হয়ে গেছে, এখানে আমার ভুটুরও স্নান হয়ে গেছে। এই যে সারাক্ষণ শুধু শুয়ে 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 কাটায়। চলো এবার আমি খাওয়াবো বিহানকে, বিহানকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেলে আমরা খাবো। তারপরে এখানে তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। এই যে আমার লাল লাল দুটো জামা পরা ভুটু আর ছোট বেরিয়ে পড়েছি। এই জায়গাটা যত দেখছি মানে এখানে কত সময় কাটানো ছিল। এই রাস্তাটা দেখো, আর এই অস্তগামী সূর্য যাওয়ার মুহূর্তটা কি সুন্দর না, কি অপূর্ব লাগছে দেখো জাস্ট মুহূর্তটা। তো তারপর থেকে এইটুকু মুহূর্তে আমি করতে পেরেছিলাম। এখানে তারপর এসে গেছিলাম দিদির বাড়ির, তারপরে এসে এখানে মিস্টার পালের জন্য অপেক্ষা করছিলাম, ও এলে বাড়ি যাবো বলে।
দেখো। আমি তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সত্যি এত মনটা খারাপ হয়ে গেছিলো, কোনো ভিডিও শ্যুট হয়নি আর। সোজা 7 দিন রাত্রে বাড়ি এসে বিয়ানো প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, ওর ঘুম খিদে আর মনটাও একদম ঠিকঠাক ছিল না, ওই জন্য আর কোনো ভিডিও শ্যুট করিনি। একদম সকাল সকাল উঠে চাটা খেয়ে এই মিস্টার পাল অফিস বেরিয়ে গেল, আর তোমাদের সাথে বসলাম। আর জানি না যখনই যেন মায়ের কাছে যাব, যদি একটা গেলাম একটুখানি থেকে চলে এলে সেটাও মানে দোষ যে আসিস থাকিস না চলে যায়, আর যদি একটা দিন থেকে যায় সেখানেও কিরম সমস্যা জানো, একটা দিন থেকে চলে যাচ্ছিস ভালো লাগে। মানে আমার বাবু হওয়ার পর ব্যাপারটা যেন আরও বেশি হয় দেখি, যেন ওদের জন্য মন খারাপ এমনটা। হয়তো আমার কেন, আমি যে অনেক দেরি করে যাই তাও নয়, এখন তো মোটামুটি যাই আর তাও মন খারাপ হয়ে যায়। আর ওরকম দেখলে কার ভালো লাগে বলো। ছিলাম ঠিক ছিলাম ঠিক আছে, বাট যখনই আসার সময় এত মনটা খারাপ হয়ে গেল। আর বিশেষ করে আমার ছোট্ট ছেলেটা যেন ও আরও এমন করে যে কী বলবো, বাধ্য হয়ে যেন ও ঘুমালে তারপরে আসবে। আর যখন ভাবি ও এত খুশি হয়ে যায়, আর ঘুম থেকে উঠে যখন আমাদের দেখতে পাবে না, আরও কত মনটা খারাপ হয় বলো।
আর যখনই চলে আসি তখনই ফোন করে জানতে পারবো যে ও ভীষণভাবে কান্না করেছে। আর ঘুম থেকে উঠে, আর না ঘুমোলে আমরা আসতে পারবো না, ও কোনো মতে আসতে দেবে না, ওই জন্য ও ঘুমালে আমরা আসি। আর ওটা যখন ফোনে পরে শুনি না যে ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করছিলো, অনেক কিছু দিয়ে ওকে ভোলাতে হয়েছে, সেটা শুনে মনটা খুব খারাপ হয়ে যায়। ওই জন্য আর সেদিন আর কোনো কালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এসে একদম দেখো এই সকালবেলা তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতে বসে পড়লাম। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।